কিছু যে মানে ক্লারিফিকেশন যেটা আছে।
এটা না দাদা, বুঝছেন নি?
আজকে আমরা আগামী পুজোর দিনগুলিতে যাতে শব্দ দূষণ বা পলিউশনের যে সমস্যাগুলি আপনারা জানেন, সেগুলি বিষয় নিয়ে আমরা একটা আলোচনা সভা রেখেছিলাম। শহরের এবং শহরতলিতে যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেয়, আমরা সেই মালিকদেরকে আমাদের এখানে ডেকে এনেছি। তো এই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল আমাদের OC east, OC West এবং পলিউশনের মেম্বার সেক্রেটারি বিশু কর্মকার মহোদয়। তো এবং উপস্থিত ছিল সমস্ত সাউন্ড সিস্টেমের যারা মালিক শহর এবং শহরতলির ওনারা। তো আমাদের উদ্দেশ্য একটাই, দুর্গাপুজোর দিনগুলিতে সাউন্ড সিস্টেম নিয়ে যেন কোনো ধরনের বিতর্ক বা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের আইনি বিধিনিষেধ বা বাধা সৃষ্টি না হয়। যারা এই সাউন্ড সিস্টেমের মালিক আছেন, ওনাদেরকে আমাদের রিসেন্ট হাইকোর্টের যে জাজমেন্ট আছে বা আগেও 2014-এ যেটা ছিল বা সুপ্রিম কোর্টের কী কী গাইডলাইন আছে, আমরা সেগুলি সব বিস্তারিত ওনাদের কাছে তুলে ধরেছি।
ওই জন্য বলতেছি, আমরা তখন যে কিনছিলাম national green tribunal, মানে এটা সুপ্রিম কোর্টের মতন একটা কোর্ট, সালের অর্ডার আছে।
আমরা ট্রাকটা এবার
তো তখন
আপনি কি গাড়ি কিনতে চাইছেন, কিন্তু হাতে পয়সা কম? তবে আর চিন্তা নেই। এবারে মৌমিতা অটোজোন আপনাদের জন্য নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দিয়েই এখান থেকে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়ি। তাই দেরি না করে আজই চলে আসুন মৌমিতা অটোজোনে। আমাদের ঠিকানা কুমারঘাট রতিয়াবাড়ি, opposite power grid office, Unakoti, Tripura. কিংবা আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে। আমাদের ফোন নাম্বার 9101737912। আমাদের আরেকটি নাম্বার 9707924802।